একটি শান্ত গ্রামে সন্ধ্যা নামতেই চারদিক অন্ধকার হয়ে যায়। গাছের পাতার ফাঁক দিয়ে হালকা হাওয়া বয়ে যায়, আর আকাশে জ্বলজ্বল করে অসংখ্য তারা। গ্রামের এক ছোট্ট ছেলে রাফি প্রতিদিন রাতে উঠোনে বসে আকাশের তারা গোনে। এগুলো আকাশে নয়, মাটির কাছাকাছি ঝলমল করছে। সেটা ছিল জোনাকি পোকা। মনে হল যেন পৃথিবীও তারার আলোয় ঝলমল করছে। রাফি বিস্ময়ে ভরে গেল। সে দেখল, প্রতিটি জোনাকি যেন ছোট্ট প্রদীপ নিয়ে উড়ে বেড়াচ্ছে। এরা মিলে যেন অন্ধকারকে দূরে ঠেলে দিচ্ছে। রাফি মনে মনে ভাবল, যদি ছোট ছোট এই আলো অন্ধকারকে দূরে সরাতে পারে, তবে আমরাও সবাই মিলে পৃথিবীকে সুন্দর করতে পারি। রাত বাড়তে লাগল, কিন্তু রাফির মনে এক নতুন স্বপ্ন জেগে উঠল, যেখানে সবাই মিলে ছোট ছোট আলো জ্বালাবে আর পৃথিবী ভরে উঠবে আনন্দে। সেদিনের পর থেকে রাফি যখনই অন্ধকার দেখে, তখনই সে জোনাকিদের কথা মনে করে আর বিশ্বাস করে ছোট আলো বড় অন্ধকার ভাঙতে পারে।